আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। একদম বেস্ট কোয়ালিটির কিছু ইন্ডিয়ান সিয়া সিল্কের কালেকশন দেখাবো।
ইন্ডিয়ান
দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড কোয়ালিটি থাকবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে, পুরো হচ্ছে ধামাক একটা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, নাইস কালেকশন, বাবুল ইসলামপুর কমপ্লেক্স, নিচতলা, দোকান নং 34-35, ইসলামপুর, ঢাকা 1100। আচ্ছা ভিউয়ার্স, শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন।
এটা দেখ, আজকের ভিডিওতে একদম অফার থাকবে, ধামাকা অফার।
আচ্ছা, এটা হচ্ছে নেক পোর্শন থেকে পুরো বডিটা কিন্তু কাজ করা হবে, দেখতেই পাচ্ছেন।
এটা কিন্তু ব্যাক সাইডেও কিন্তু কাজ হবে, ব্যাক সাইডেও কাজ হবে, ব্যাক সাইডেও কাজ হবে, হাতায় কাজ হবে, সব এক অল বডি কাজ হবে।
প্লাস হচ্ছে স্টোন করা আছে, দেখেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, প্লাস এই হচ্ছে ব্যাক পার্ট। ওকে, এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এটা হচ্ছে দোপাট্টা। এই দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু অল বডি কাজ করা।
এই যে দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে দোপাট্টাটা, পুরো দোপাট্টাটা কাজ করা। মানে এগুলোর মূল আকর্ষণই হচ্ছে দোপাট্টাগুলো, পুরো দোপাট্টায় কাজ পাচ্ছেন। চান্দুরি সিল্কের একটা দোপাট্টা। প্রাইস থাকবে কত করে এগুলো?
এগুলোর প্রাইস দেবে একদম চিপ রেটে, 1200 টাকার প্রোডাক্ট মাত্র 750 টাকা,
মানে পার্টি ড্রেস অনলি 750-এ।
750। প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও, অনেক সুন্দর।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, সালোয়ার ওড়না হচ্ছে ম্যাচিং থাকবে।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা।
প্রাইস থাকবে 750।
এই যে 750 টাকা, চার পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, চার ডিজাইন থেকে চার পিস।
বান্ডিলে চারটা থাকে, চাইলে এক ডিজাইনের চারটা কালার থাকে, চারটাও নিতে পারবেন, আবার চার ডিজাইন থেকে চারটাও নিতে পারবেন। এই যে এটা দেখ,
আচ্ছা, চার ডিজাইন থেকে চার পিস নিতে পারবেন, 750 টাকা হোলসেল প্রাইস।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
আর যারা খুচরা এক পিস দুই পিস নেবেন সেক্ষেত্রে 850 টাকা প্রাইস হবে।
এটা কিন্তু প্যান্টের কাপড় থাকবে একদম 2.5 গজ পাক্কা, একদম 2.5 গজ, আর কোয়ালিটি ফুল প্যান্টের কাপড় থাকবে।
এই যে দেখেন ভিউয়ার, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কালার কিন্তু আজকের প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
এটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট। এই যে দেখেন ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অল ওভার কাজ করার। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে হচ্ছে স্টোন করা, খুব সুন্দর করে আরি কাজ করা হবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড় 2.5 গজের, হ্যাঁ ফ্রি সাইজের হবে।
কাপড় তো ফ্রি সাইজ আছে, তাই না? আচ্ছা ভিউয়ার্স, এটা প্যান্টটা কিন্তু কটনে থাকবে, আড়াই গজের কাপড়।
এটা হচ্ছে দোপাট্টা।
এই হচ্ছে দোপাট্টা। আসলে এটার মূল আকর্ষণ দোপাট্টাগুলো কত গর্জিয়াস দেখেন।
এটার কালার গুলো দেখেন,
কালার হবে টোটাল চারটা কালার, তাই না?
চারটা করে কালার হবে, চারটা করে কালার হবে।
সবগুলো ড্রেসের চারটা করে কালার আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করবেন। সারা বাংলাদেশে home delivery service available.
home delivery হবে। 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে থাকবে।
আচ্ছা, 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
এখন যে গরম চলছে পূজার জন্য এই কালেকশনটা দেখেন, ওয়াও অনেক সুন্দর এটা কালেকশন।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাবো, খুবই সুন্দর।
এটা দেখেন লাইট কালার ভিতরে যে কোনো আপু পরলে কিন্তু, যে কোনো আপু কিন্তু পরলে কিন্তু ফুইটা থাকবে।
এটা স্টোন করা, অল ওভার কাজ করা।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়। ভিউয়ার্স, এই হচ্ছে দোপাট্টা, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা।
দেখেন দোপাট্টাটা কত সুন্দর, প্রাইস থাকবে 750 টাকা।
প্রাইস সেম 750।
কালার গুলো দেখেন লাইট কালার ভিতরে ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, কি সুন্দর লাইটের ভিতরে একটা চকমকো কালার।
মানে আজকে একদম অর্ধেক দামে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা নাইস কালেকশন থেকে। ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্যারট গ্রিনের ভিতরে আছে, চমৎকার কম্বিনেশন। এগুলো সবই হচ্ছে ইন্ডিয়ান সিয়া সিল্কের ভিতরে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা সব থেকে সুন্দর থাকবে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়।
যে কোনো আপু কিন্তু দেখলে কিন্তু দোপাট্টা প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর দোপাট্টা।
এই যে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর দোপাট্টা।
এই দেখেন কত সুন্দর দোপাট্টা,
আচ্ছা, এগুলোর দোপাট্টাগুলো চান্দুরি সিল্ক। ভিউয়ার্স, বাজারে কিন্তু অনেক কোয়ালিটি আসছে, দেখা যায় একটা কিন্তু মানে দেখা যায় ট্যাটুন টাইপের কাপড়ের ভিতরে কিন্তু আছে, সেটা কিন্তু সেম দামে আপনারা কিনতেছেন, বাট এটা কিন্তু অরিজিনালটা সিয়া সিল্ক।
এটা হচ্ছে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
ওকে, ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন।
কিন্তু পূজার জন্য স্পেশালি ভাবে নিয়ে আসছি ক্রাশ, ভালোবাসার গোলাপ ফুল।
মানে এটার প্যানেলটা দেখেন যে কত গর্জিয়াস স্টোন করা আছে। এটাও সিয়া সিল্কের চমৎকার একটা ডিজাইন।
এটা কিন্তু ভালোবাসার গোলাপ ফুল, অনেক সুন্দর।
এগুলো সবই হচ্ছে দুর্গাপূজা স্পেশাল।
আর এটা হচ্ছে দোপাট্টা,
এটা হচ্ছে মানে এটার ওড়নাটা বেশি গর্জিয়াস, দেখেন কত গর্জিয়াস একটা ওড়না।
এই যে দোপাট্টাটা দেখেন কত সুন্দর দোপাট্টা।
প্রাইস সেম, কালার আছে কয়টা?
এটার কালার হবে চারটা, এই যে একটা কালার, এই যে একটা কালার, আর যে এই একটা কালার, চারটা কালার।
ওকে, এই দেখেন, এই হচ্ছে কালারগুলো, একটা কালার, চারটা কালারই স্ট্যান্ডার্ড। যে কোনো 4 পিস নিলেই হোলসেল পাচ্ছেন 750 করে। ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা ডিজাইন।
ওয়াও,
এটাও ডিজিটাল প্রিন্ট করা, মানে এটার প্রিন্টটা জাস্ট দেখেন ভিউয়ার্স, দেখে মনে হচ্ছে যে ফুটে আছে, এত সুন্দর, মানে ধরা যাবে এরকম একটা।
কত সুন্দর, একদম বাগানের তাজা গোলাপ মনে হচ্ছে আপনাদের। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা প্যান্টের কাপড়, এই হচ্ছে দোপাট্টা দেখেন, একদম 2.5 হাত বহর 5 হাত লেন্থের দোপাট্টা।
এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর,
আচ্ছা, প্রাইস সেম 750।
750 টাকা। কালার গুলা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু একদম আগুন কালার, আপুদের পছন্দের কালার প্রত্যেকটা।
কালার আছে, এই দেখেন, এই হচ্ছে কালারগুলো।
এই যে দেখেন, দেখেন ওয়াও
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কালার, এটা কিন্তু অলিভ কালার ভিতরে আছে, খুব সুন্দর একটা ডিজাইন।
কত সুন্দর কোয়ালিটি কি আর, সবসময় কোয়ালিটি কিন্তু নাইস কালেকশন নিয়ে আসে। আপনারা কোয়ালিটি খুঁজলে নাইস কালেকশনে চলে আসবেন। আর হাজার হাজার ডিজাইন আপডেট, প্রতিদিন কিন্তু আপডেট আপডেট ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন নাইস কালেকশন থেকে।
এই হচ্ছে ওড়নাটা।
দোপাট্টাটা দেখেন কত সুন্দর, আরামদায়ক, একদম সফটের ভিতর দোপাট্টা হবে।
ওকে,
এটার কালার হবে চারটা, চারোটা কালার কিন্তু ওয়াও অনেক সুন্দর। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার।
এই যে দেখেন ভিউয়ার্স, কালারগুলো দেখেন জাস্ট, প্রত্যেকটা কালার চমৎকার।
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেবেন।
ওকে,
স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। স্ক্রিনে যে কোনো প্রান্তে আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। ক্রাশ কালেকশন দেখেন কত সুন্দর, এটা দেখেন।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অ্যাশের সাথে চমৎকার একটা কম্বিনেশন হবে, লেমন কালার কম্বিনেশন।
আর এটা কিন্তু অল বডি কিন্তু কাজ করা হবে, হাতা, গলা এবং ব্যাক সাইড পুরোটাই ফ্রি সাইজ।
আসলে আজকের প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, একদম ফ্রি সাইজের কাপড় আছে, তাই না?
এটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন
এ হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে সেম 750।
মাত্র 750 টাকা।
কালার আছে কয়টা?
এটার কালার হবে চারটা, সরি তিনটা কালার আছে এটা, এই যে তিনটা কালার।
ওকে, তিনটা কালার। আচ্ছা, যে কোনো 4 পিস নিলেই হোলসেলে পাচ্ছেন 750 করে। শিওর, দেখতেই পাচ্ছেন এটা অনিয়ন কালার, চমৎকার একটা কালার কম্বিনেশন।
এই যে এটা হচ্ছে ভিডিওর লাস্ট ওয়ান ডিজাইন, অনেক সুন্দর কোয়ালিটি ফুল।
প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ সুন্দর।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে দোপাট্টাটা, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা নামাজি দোপাট্টা।
দেখেন কত বড় দোপাট্টা, মাত্র 750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা, একদম হচ্ছে 750-এর লুটপাট অফার প্রাইস।
এটার কালার হবে তিনটা।
ওকে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন নাইস কালেকশন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।